এই চিহ্নগুলি যেগুলি সম্বন্ধে আমি বলতে যাচ্ছি, যদি আপনি আপনার নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝে নেবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার ভক্তের প্রতি খুশি হন, সাধারণত তখনই ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখা যায়। অনেক মানুষ আছেন যারা চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন, আবার অনেকে হয়তো বুঝে উঠতেই পারেন না যে এগুলো কোনো দিব্য চিহ্ন বা ভগবানের শ্রীকৃষ্ণ নিজেই তাকে কৃপা করে এই চিহ্নগুলি দিয়েছেন। তাই এই ভিডিওতে এমন ৫টি বিশেষ চিহ্নের কথা আপনাদের বলবো, যে চিহ্নগুলি যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা অন্য কারোর মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন ও খুশি হয়েছেন এবং তার উপরে অশেষ কৃপা করেছেন। অনেক দিন ধরে পূজা পাঠ, প্রার্থনা বা সাধনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন, তখনই তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার উপরে ভগবান প্রসন্ন হয়েছেন। এছাড়াও এই চিহ্নগুলি এটাও বোঝায় যে সেই ব্যক্তির জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং তিনি কখনোই একজন মানুষের সাধারণ মানুষ নন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক যে এই ৫টি বিশেষ চিহ্ন কী কী। প্রথম যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি কোনো সিদ্ধ পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তাহলে ওনার চোখের মধ্যে আপনি অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের নাম জপ, ধ্যান ইত্যাদি করেন তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যায় এবং চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণের সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ ওনার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধাভাব জেগে ওঠে, তার চোখের মধ্যে এক কোমল ভাব ফুটে ওঠে যা সবসময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে। যদি এরমটা আপনার সাথেও হয়ে থাকে তাহলে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দিব্য ভাব ফুটে ওঠা। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে অশেষ কৃপা করেন, তখন সেই ব্যক্তির রূপের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়, কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে।
এবং তার মুখের এই দিব্য ভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালেই আকর্ষণ বোধ অনুভব করে এবং মনে মনে শান্তি অনুভব করে। এছাড়াও যার মুখের মধ্যে এরম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটি খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে স্বয়ং নিজে পেয়েছে। তৃতীয় যে চিহ্নটি আসে সেটা হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে কখনো যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন তার দেহ থেকে এক দিব্য গন্ধ অনুভব করতে পারা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে যখন ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে এবং এটা বলা হয়েছে যে এরম ব্যক্তির আশেপাশে অন্য যোনি থেকে আসা বিভিন্ন জৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকেও বেরোনো শুরু করতে পারে এবং এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পেয়ে থাকে। চতুর্থ যে চিহ্নটি কথা আমি বলবো সেটি আপনি নিজের শরীরে পাবেন না, এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু বা পাখির সামনে যাবেন। আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায়, কিন্তু আপনি যখনই তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাবার চেষ্টা করে। এবং এটা প্রায় সব প্রাণীর সাথেই হয়। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখিটি নিজেই আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে। ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে পারে এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ অনুভব করবে। পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন।
এই চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারেন, আর সেটি হলো যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার ভুরু যুগলের মাঝখানে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত, সেই জায়গাটা নিজেই থেকেই চিনচিন করতে শুরু করে। অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে ধরে রেখেছে, আপনার দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে। আর এই সংকেতটি দেয় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করেছেন। এছাড়াও এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্রকে জাগ্রত করে। এর ফলে আপনি দিব্য জ্ঞান লাভ করার সুযোগ পান। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে কোনো দেবদেবীর মন্দির বা ইষ্টদেবীকে দর্শন করেন, তাহলে জেনে যাবেন যে এটি ঈশ্বরের দেওয়া একটি অনেক বড় সংকেত। এরম স্বপ্ন আমাদের এই বোঝায় যে আমাদের ওপর দৈবিক কৃপা রয়েছে। তাই যে দেবদেবীকে স্বপ্নে দেখেছেন সেই দেবদেবীর পূজা অবশ্যই করুন। সপ্তম সংকেতটি হলো জ্বালিয়ে রাখা প্রদীপের শিখা বেড়ে যাওয়া। বন্ধুরা, অগ্নি হলো পঞ্চভূতের মধ্যে একটি। যেহেতু সবার মধ্যে প্রভু শিবের বাস, তাই অগ্নির মধ্যেও তিনি বিরাজমান। তাই যদি দেখেন যে আপনি পূজা করছেন এবং আপনার সামনে রাখা প্রদীপ শিখা হঠাৎ বেড়ে গেছে, তাহলে বুঝবেন যে এটি একটি ঈশ্বরের দেওয়া বড় সংকেত। এর অর্থ হলো যে আপনার পূজা ভক্তিতে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছেন। এরম সময় মন ভরে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এবং অষ্টম সংকেতটি হলো বাড়িতে আসা গরু। যদি কোনো গরু হঠাৎ আপনার বাড়িতে এসে বা বাড়ির সামনে বা উঠোনে এসে ডাকাডাকি করে, জোরে জোরে হাঁক দেয়, তাহলে বুঝবেন যে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে চলেছে খুব শীঘ্রই। ঈশ্বরের কৃপায় আপনার সকল আর্থিক সমস্যা এবার মিটে যাচ্ছে ও আপনার সকল সমস্যা দূর হতে চলেছে খুব তাড়াতাড়ি। নবম সংকেতটি হলো ঈশ্বরের প্রসাদ খাওয়া। বন্ধুরা, অনেক সময় দেখবেন যে আপনার ভগবানের প্রসাদ খেতে খুব ইচ্ছে করছে এবং আপনি হয়তো এই কথাটি কাউকেই বলেননি, কিন্তু হঠাৎ করে কেউ এসে আপনাকে ভগবানের প্রসাদ দিয়ে গেল। এরম হলে বুঝবেন যে ভগবানের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে আছে এবং আপনার মনের ইচ্ছা ভগবান শুনছেন।
দশম সংকেতটি হল পূজার ফুল বাড়ির মাটিতে পড়ে যাওয়া। যদি আপনি পূজা শুরু করার পর ফুল আপনা আপনি মাটিতে পড়ে যায়, এটি অত্যন্ত শুভ একটি সংকেত। এর থেকে বুঝে যাবেন যে ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং ভগবানের আপনি অত্যন্ত প্রিয়। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আরও একটি ভিডিও নিয়ে আবার আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।